হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি আবার চলে এসেছি তোমাদের সঙ্গে আর একটা নতুন bag নিয়ে ডিসকাস করার জন্য। তো যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, আর আমার ভিডিওগুলো প্লিজ শেয়ার করো। তো চলো দেখাচ্ছি আমার নতুন bag. এটা মানে কালকে দিয়েছি, আমার এটা বানানো কমপ্লিট হয়েছে। এই যে এই ব্যাগটা, এর আগে যে ব্যাগটা আমি করেছি ওটা আমি দেখিয়ে আমার আগের ভিডিওগুলোতে রয়েছে, আপনারা দেখে নেবেন। এই যে এই যেগুলো মানে এটা সাইডে কাপড় লাগাতে হয়, আলাদা একটা পট্টি লাগাতে হয়। এই যে বেল্ট, এখানেও নতুন কাপড় দেওয়া লাগে, এটাতেও দিতে হয়। এই দেখো, এটা হচ্ছে, এটা হলো পাতলা ফিতেটা। এই ফিতেটা এই এই বর্ডারটাতে দিতে হয়। এই ফিতেটা এখানে মানে দু ধরনের ফিতে ইউজ করা হয়েছে। এই বর্ডারটাতে দিতে হবে এই ফিতেটা, আর একটা ফিতে দিয়েছে এই যে এই ফিতেটা। এই ফিতেটা হচ্ছে এই যে বডিতে যে বর্ডারটা রয়েছে, এই যে ডান্ডি হ্যান্ডেলটা রয়েছে, এটার জন্য এই ফিতেটা দিয়েছে। তো এই যে এটা আমাকে নতুন bag দিয়েছে। এটা এটা আমি কদিন ধরে শিখেছি, প্রায় এক সপ্তাহ লেগেছে আমার শিখতে এটা। এই দেখো, এক সপ্তাহ লেগেছে, ভাঁজ করাও আমাকে শিখিয়ে দিয়েছে। এটা আছে না ছোটো বড় করে ধরে, এই যে দুই পা দিয়ে ছোটো বড় করে টাইট করে ধরতে হবে, তারপর ফেনি যেটা চিরুনি আছে ওটা দিয়ে মানে এটাকে সমান করতে হবে। তাহলে এই যে এই আকৃতিটা নেবে ব্যাগটা, ঠিক আছে? এমনভাবে টোটাল আমাকে bag দিয়েছে এক ডজন, মানে বারোটা bag দিয়েছে। এই দেখো, এই দেখো টোটাল আমাকে বারোটা bag দিয়েছে। আমি বারোটা bag করেছি। এই ব্যাগটা আমি কেমন করে বানিয়েছি মানে প্রথম থেকে লাস্ট পর্যন্ত আমি তোমাদের সেটা পরের ভিডিওতে দেখাবো। যারা যারা আমার এই bag বানানোটা পছন্দ করছো আর পছন্দ করছো না, তারাও কমেন্টে আমাকে বলো আর কেমন হচ্ছে আমার এই কাজটা আমি শুরু করেছি। তোমাদের যদি ভালো লাগে কমেন্ট করো, শেয়ার করো, আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করো। ওকে বাই, আবার পরের ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। ওকে।